হ্যালো বন্ধুরা, পুরা আজকে কষ্ট ঘামে টেমে শেষ। তো গুয়াহাটি চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে। তো কি কি দেখলাম সব কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কি কি দেখলাম
আয় বন্ধু এদিকে আয়, আয় একটু সামনে থেকে আয়, ছবি দেখিনি লাইফে প্রথম দেখা।
এগুলো কখনো
এই যে সব খাচ্ছে, খাওয়াতে এখানে মনে হয় কিছু মানুষ কথা বলছে, কুমির আছে।
এই যে এখানে কুমির
আর এই যে দেখো, এইটা যে কি বস্তু আমিও চিনতে পারলাম না, এত বড় পাখি আমি পুরো গরম লাগছে, জল খাচ্ছে, এখানে জল খাওয়ার ব্যবস্থা আছে।
দেখিনি।
এই দেখো বন্ধুরা সাপ, এটা যে কি পাইথন হবে বোধ হয়।
অজগর বন্ধু বোধহয়
অজগর বন্ধুও ঘুমাচ্ছে। ও না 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 না, জায়গায় গেছে। হ্যাঁ এটা গোমা না, এটা দাঁড়ায় সব কিছু।
হ্যাঁ,
ও এই যে আমাদের হরিণ বন্ধু, তো ইগল বন্ধু হা করে আছে। আরেক এখন তো চিকেন খাওয়াতে বন্ধু আমাদের, এরকম বন্ধুকে তো প্রথম দেখলাম।
চিকেন খাওয়াতে ব্যস্ত।
ওই যে গাছে উঠতেছে, বান্দর আছে, হ্যাঁ ভালো লাগতেছে, জেনুইন হরিণ।
এখন দেখে দাও এই
কালার কত বড়, এটা তো হরিণেরই দেখি মাসি বেশি হবে।
বাঘ
বন্ধু বাঘের বাচ্চা মাংস খাচ্ছে ভিতরে বসে বসে। ও লাইফে প্রথম দেখতেছি শকুন, অন্যরকমের হরিণের মতন লাগে আবার দেখতে।
কালারটা
লায়ন বন্ধুকে দেখার জন্য এই যে লায়ন, এই যে টাইগার, এটা হচ্ছে টাইগারের খাঁচা না, এই জন্য ক্যামেরা অ্যালাউ ছিল।
অ্যালাউ ছিল। হ্যালো বন্ধুরা, পুরা আজকে কষ্ট ঘামে টেমে শেষ। তো গুয়াহাটি চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে। তো কি কি দেখলাম সব কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কি কি দেখলাম সব কিছু বলবো একটা একটা করে। এই এখন যাচ্ছি, এখন বাইরে যাচ্ছি গেটে, দেখতে পাচ্ছ। তো অনেকটাই ঘুরলাম, অনেকক্ষণ, মোটামুটি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা টাইম লাগলো ঘুরতে, অনেক বড়। তো কী কী দেখলাম সবটাই চলো এখন দেখাচ্ছি তোমাদেরকে কী কী দেখছি, ঠিক আছে?
তো বন্ধুরা চিড়িয়াখানা ঢোকার আগে এই যেরকম গেটটা পড়ে, চিড়িয়াখানার গেট, এই যে গেটের পরে হচ্ছে এরকম রাস্তা পড়বে। তো রাস্তার দুই সাইডে হলো গাড়ি পার্কিং থাকে। তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসতে চাও তাহলে গাড়ি এখানে পার্কিং করতে পারবা। এই দেখতে পাচ্ছ দুই সাইডে গাড়ি পার্কিং করা যায়। আর এই যে ঢোকার পরে এন্ট্রি, প্রথমে হারগিলার পাইলাম, ঠিক আছে। তো হারগিলা আছে এখানে, বিভিন্ন রকমের পাখি আছে। পাখির অত নামও জানি না, এইসব পাখি আমি কখনো দেখিও নি। তো হারগিলটা চিনি। তো এখানে হারগিল আছে, বক আছে বিভিন্ন রকমের, দেখো কত বড় বড়। আর এই যে ভিতরে কিছু আছে বড় বড় হারগিল, দেখতে পাচ্ছ। আয় বন্ধু এদিকে আয়, আয় একটু সামনে থেকে আয়, ছবি তুলি, আয় এদিকে আয় বন্ধু। হ্যাঁ আসলো না, ভিতরেই আছে, এদিকে আসবে না, সামনে গেলে আবার পালায়। এই যে এগুলো এখন সামনে যাচ্ছে, এই যে পালাচ্ছে ভয়তে। আরে বন্ধু ভয় পাও না, কিচ্ছু করবো না, এদিকে আসো। এই যে তারপর এদিকে যাচ্ছি, দেখি এদিকে কি আছে। অনেক মানুষ আসছে অম্বুবাচী মেলার জন্য, নাহলে এত ভিড় এখানে হয় না, কম থাকে। এই যে এখানে অনেক প্রজাতির বক টক আছে, ওই যে উপরে বাসা করে বসে আছে চুপ করে। আরও অনেক বক আছে। পুকুরটা প্রচণ্ড নোংরা, জল টল পুরো সেদলা পড়ে গেছে একবারে।
দেখতে পাচ্ছ পুকুরের আশেপাশে অনেক হাঁস আছে, অনেক ধরনের বক আছে, 2 3 4 প্রজাতির বক আছে। একটা বক দেখলাম তো তার ঠোঁটটাই কালা। ওই যে এখানে সব দেখো বকগুলো ঠোঁট কালা, এগুলো সব বিদেশি বিদেশি বক, এগুলো কখনো দেখিনি, লাইফে প্রথম দেখা। এই যে সব খাচ্ছে, খাওয়াতে ব্যস্ত। ওই যে আরো অনেক আছে, দেখতেই পাচ্ছ কত মানুষজন। আর এই যে ওখানে দুইটা বান্দর ওই যে চুলকাচ্ছে, না স্নান করতেছে, স্নান করে। হ্যাঁ ঠিক আছে বন্ধু, স্নান করো তোমরা, আমরা এদিকে যাই। সরি, এই যে এখানে মনে হয় কিছু মানুষ কথা বলছে। এই যে কচ্ছপ, বাহ কি সুন্দর ফোকাস দিয়ে আছে কচ্ছপ, আমার দিকে দেখতেছে। হাই বন্ধু, হ্যালো, এদিকে আসো, ছবি তুলি, সামনে আসো। পুকুরে মাছও আছে দেখা যাচ্ছে। এই যে আরো কচ্ছপ দেখো কতগুলো, পুকুরে কচ্ছপ মাছ সবই আছে। আর কি আছে, আর কি আছে দেখি, সব কিছু দেখাবো বন্ধুরা, যা কিছু আছে একদম ডিটেলসে দেখাবো, সম্পূর্ণ চিড়িয়াখানাটা ঘুরে যা আছে সব দেখাবো। আর এক এক করে যতটা পারবো, যতটা জানবো, যতটা যেগুলো জিনিসের নাম বুঝতে পারবো, জিনিসগুলোকে চিনতে পারবো, সবগুলো নাম তুলে ধরবো। জঙ্গলও আছে, ফরেস্ট, ভালো লাগে, ছায়া, রোদ তো কমসে কম নেই। আর এই গাছপালার জন্য রোদ আসে না, কিন্তু কামাখ্যা মন্দির ওঠার সময় প্রচণ্ড রোদের মধ্যে ঘামে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। দেখো কত মানুষ যাচ্ছে সবাই ঘুরতে। এই যে দেখো এখানে ইয়ে আছে, কুমির আছে, কুমির, ক্রোকোডাইল। কুমিরগুলোকে দেখা যাবে না, কারণ রোদের জন্য সবাই জলের তলায় ঢুকে আছে কুমিরগুলো সব, এই জন্য কুমিরগুলোকে দেখতে পারলাম না। এই যে এইদিকে রাস্তা আছে, আর এই সাইড দিয়ে মানে এত দূর থেকে করতে লাগে, এটা আমার সবথেকে খারাপ লাগছে যে একটু সামনে দিয়ে যদি যাওয়া যেত তাহলে সবথেকে ভালো ভিডিও ক্যাপচার করা যেত, ফটো ক্যাপচার করা যেত, কিন্তু এতটা দূর থেকে তুললে পরে ভালো করে ক্যাপচার করা যায় না এই জালগুলোর জন্য। তোমরা চাইলে সামনে যেয়ে তুলতে পারো, কিন্তু সামনে যেয়ে আমি গেলাম না। এই যে এখানে কুমির আছে, আর এই যে দেখো এইটা যে কী বস্তু আমিও চিনতে পারলাম না, এত বড় পাখি আমি দেখিনি। এই যে দাঁড়ায় আছে দুইটা, কত বড়, বাপরে বাপ, আমার লাইফে তো প্রথম দেখলাম এরকম সামনাসামনি, কখনো দেখিনি। যে ঘাস খাওয়াতে ব্যস্ত বন্ধু, আয় বন্ধু এদিকে আসো, একটু ফোকাস টোকাস দাও, ছবি বা ভিডিও ভালো করে তুলি। এই যে এদিকে আসতেছে, আসো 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 বন্ধু এদিকে আসো, আরেকটু আরেকটু সামনে, আয় আয়, গুড, বাহ, কথা শুনে দেখি। ওই যে একটা দাঁড়ায় আছে, হয়তো এরা দুজন স্বামী স্ত্রী বোধ হয়, ভেড়ার মতন দেখি লোম আবার গায়ের মধ্যে, এই যে ঘাস খাওয়াতে না পাতা খাচ্ছে, পাতাতে ব্যস্ত। কি বস্তু এটার নাম এটাও জানি না। বন্ধু খাওয়াতে ব্যস্ত আমাদের, যে ঘাস খাচ্ছে, তার মানে এগুলো ঘাস টাসই বোধহয় খায়।
ও ইমু, ইমু পাখি এটা আবার। যাক, নাম শুনলাম প্রথম ইমু, আবার এটা কি বস্তু এত বড় পাখি। তারপরে এই যে দিক দিয়ে যাইতে লাগে, এই যে আরও সামনে মানুষজন যাচ্ছে, আর যে গাছপালা দেখতে পাচ্ছ এরকম সব টাই বসানো আছে সিমেন্টের। চলো সামনে যাই দেখি আর কি কি দেখা যায়। এই যে এখানে আরেক ইমু বন্ধু দাঁড়ায় আছে, এটা কোনার মধ্যে আছে, ও একা মনে হয়। আচ্ছা, এই যে চাচা যান যাচ্ছে। তো এই দেখো এখানে আসলাম, তো এখানে কি দেখা যায়, এখানেও এটা যে কি বস্তু ইমুর মতোই লাগে দেখতে, ওটা আবার দূরে আছে। হ্যাঁ বন্ধু একটু সামনে আসো, ছবি তুলি। হ্যালো বন্ধু এদিকে আসো। ও আসবে না, ও গাছের তলায় আছে। যাক, এটা ওরকমই ইমুরই জাত ফাত ভাই বোন মাসি পিসি হবে হয়তো, বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এবার এখানে ট্রাক্টর গাড়ি দেখি কি, ট্রাক্টর গাড়িও আছে। আচ্ছা এই যে একটা ছোট বুনু যাচ্ছে ওদিকে। এই যে এই দাদা ভাইগুলার পুরো গরম লাগছে, জল খাচ্ছে, এখানে জল খাওয়ার ব্যবস্থা আছে। এই দেখো বন্ধুরা সাপ, এটা যে কি পাইথান বোধহয়, হ্যাঁ হ্যাঁ এটা পাইথান। তো পাইথান বন্ধু আমাদের ঘুমায় আছে, তো না জাগানোই ভালো, অবশ্য জাগালেও কিছু করতে পারবে না, কেন তো ঘেরার মধ্যেই আছে। এই যে পাইথন দেখতেই পাচ্ছ। তো রাতের বেলা দেখতে আরো ভালো লাগবে, যে লাইট ফাইট লাগানো আছে, রাতেও দেখা যাবে চাইলে, যে যেহেতু লাইট লাগানো আছে। কিন্তু রাতের বেলা এখানে এন্ট্রি নাই, অ্যালাউ মানে 4টা পর্যন্ত খোলা থাকে। আমি যখন এখানে আসি, যখন সাইনবোর্ডে দেখলাম 4টা পর্যন্ত জু খোলা থাকে, 4টার পরে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা এই যে এখানে একটা কি, এটা মনে হয় আমাদের অজগর বন্ধু হবে বোধহয়। অজগর বন্ধুও ঘুমাচ্ছে। ও না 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 না, জায়গায় গেছে দেখি। বাও, কি বড় শরীর, বাপরে। অজগর সামনাসামনি দেখলাম প্রথম প্রথম দেখলাম সামনাসামনি বন্ধুরা, কখনো দেখি নাই। মোবাইলে দেখছি, ইন্টারনেটে দেখছি অনেক, কিন্তু সামনাসামনি এটা সাইনবোর্ডটাই নেই। এটা অজগরই হবে, 100% অজগরই হবে এটা। তো এখানে দুইটা আছে অজগর, হয়তো স্বামী স্ত্রী হবে দুজনা। এখানে মিউজিয়ামেও আছে বন্ধুরা, চেষ্টা করবো মিউজিয়ামে ঢোকার, যদি ঢুকতে পারি তাহলে সব কিছু দেখাবো। এই যে দেখো, ওই যে শুয়ে আছে। আচ্ছা এটা কাঁচের ইয়ে করে রাখছে রোদের জন্য বন্ধুরা, একটু দূরে আছে, প্রচণ্ড রোদ তো, ওই জন্য সামনাসামনি আসে না। দেখি এখানে কি আছে, সামনেটাতে কি আছে, ক্যামেরাম্যান ফোকাস করো ওইদিকে। আচ্ছা এখানে কি আছে, এখানে একটা মনে হয় কোবরা আছে। হ্যাঁ একটা কোবরা দেখা যাচ্ছে। এই যে কোবরা বন্ধু ঘুমায় আছে রোদের জন্য, এদিকে আসে না, প্রচণ্ড রোদ যে, গরম যে। দেখতে পাচ্ছ কোবরা, মনোসিলিট কোবরা।
তো কোবরা ভয়ে আমাদের ঘুমানোতে ব্যস্ত। আর কি আছে দেখি সামনে যায়। তো এই দেখো এখানে আরেকটা কোবরা, এটা কালা কোবরা, একদম কালা কিচকিচা, বড় আছে মোটামুটি 4-4.5 ফুটের মতো লম্বা হবে, শুয়ে আছে, এটাও শুয়ে আছে। তো রোদের জন্য সব এরকম সামনাসামনি বেশি আসতে চাচ্ছে না, ঘুমায় আছে। আর কি আছে দেখি, আর এদিকে এখানে কি আছে? তো এখানে তো দেখাই যাচ্ছে না কিছু, কই কই গেল? ও এই যে হ্যাঁ হ্যাঁ এখানে আছে, এখানে দুইটা দেখি একসঙ্গে আবার পেঁচাই আছে। বাহ, এরা গরমের চোটে এই দেখো পিছনে যে লুকায় আছে। এটাও কোবরা, হ্যাঁ এটাও একটা কোবরা। তো এত প্রকার কোবরা তো আমি দেখিনি, আমি শুধু লাইফে কালো দেখছি সাদা দেখছি, এখানে তো 3-4 প্রকারের দেখে ফেললাম, চকলেট সাদা সবই আছে দেখি। খালি এই সাপটাকে খুঁজে পেলাম না, এটা যে কোথায় আছে সবুজ রঙের সাপটা, কিন্তু এটাকে খুঁজেই পেলাম না। এটা মানে গাছের সঙ্গে মিশে আছে, চোখেই পড়লো না, আমার ক্যামেরাতে ধরাই পড়লো না। কোথায় বন্ধু, কোথায় লুকাইলা, একটু বেরো। আর একটু এত দূর থেকে আসে ভিডিও শিডিওগুলো একটু তুলতে দাও বন্ধু, একটু না বার হলে কি করে হবে। নাই, এই বন্ধু লুকায় আছে, লুকাচুরি খেলতেছে। এই সাপ বন্ধু বাইরে হও একটু। নাই, আউট হয়ে গেছে, কোথায় যে আছে খুঁজে পাচ্ছি না। এই যে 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 এখানে একটা কোবরা দেখা যাচ্ছে আবার, এটা হলো কি যেন ছাই ছাই কালারের নাকি, হ্যাঁ ছাই না, গোল্ডেন গোল্ডেন কালারের কোবরা, ওটাও ঘুমায় আছে রোদের জন্য। আচ্ছা এদিকে কি আছে আর, এখানে কিছু আছে? হ্যাঁ এখানে একটা আছে, এটাও একটা কোবরার জাত। কত প্রকার যে কোবরা, বাপরে বাপ। এটা একটু মাইটা মাইটা কালারের। তো এই যে এই কোবরা বন্ধু ঘুমায় আছে, সব কটাই ঘুমানো, সামনাসামনি আর আসে না, রোদের জন্য সব পিছনে চলে গেছে। এই যে পাথর আছে, পাথরের পিছনে লুকায় আছে, ওই যে ওই যে ওই যে পিছনে ঘুমায় আছে। এই দেখো এগুলা কত বড় বড় রে, বাপরে বাপ। এটা এত বড় বড়, মোটামুটি একটাই তো মনে হয় 6 ফুট 6.5 ফুট লম্বা, দুইটা আছে এখানে দেখি খেলতেছে এরা আবার। বাহ, এই সাপটা ফোকাসটা সব থেকে ভালো দিল, একটু সামনাসামনি আসছে, অত এদের রোডটা ভালো লাগে ওই জন্য সামনে আসছে। এই যে দুইটা, ওরে বাপ রে বাপ। এই বন্ধু এদিকে আসো একটু, আরেকটু সামনে আসো। কি লম্বা, 6 ফুট হয়ে যাবে। দেখো কত সুন্দর, ও খেলতেছে, ফোকাস দিচ্ছে এরা ভালো। এগুলো মানে পিছা করলে দৌড়ার পাত্তা পাওয়া যাবে না, যে অবস্থা, এত বড় বড় আর স্পিড কি, এটা দাঁড়াইস মনে হয় হবে সম্ভবত। এই যে দেখো ওরা খেলতেছে, কত লম্বা, এই যে সামনে আসতেছে। বাও, আসো বন্ধু সামনে আসো একটু, আমাদের দর্শক বন্ধুদেরকে একটু দেখাও, ফোকাস টোকাস একটু দেখাও।
এই দুইটা তো একটু ভালোভাবে দেখা গেল, কত বড়। হ্যাঁ, এটা গোমা না, এটা দাঁড়াই হবে। হ্যাঁ, কারণ গোমা হলে এতক্ষণ ফোনা টোনা তুলতো। তার মধ্যে পিছনে কোনো ছাপ টাপ নেই, চিহ্ন নেই, ত্রিশূল নেই, কোনো কৃষ্ণর পায়ের ছাপ নেই, কোনো কিছু নেই। এটা দাঁড়াই হবে। এই যে ফোকাস দিচ্ছে সাপটা, ওয়াও কি সুন্দর ফোকাস দিচ্ছে। লাইক ক্যামেরা অ্যাকশন, মারো দাবাকের ছবি সবাই। আচ্ছা, ফোকাস দেওয়াতে ব্যস্ত, ওয়াও নাইস। এখানে কয়টা আছে? একটা, দুইটা, আরও বোধহয় আছে। হ্যাঁ, ওই যে উপরে আরও আছে, তিনটা আছে। বাও, তিনটার মধ্যে একটা মানে শরীর খারাপ নাকি ওই জন্য ঘুমায় আছে। ওই দেখো উপরের দিকে ঘুমায় আছে একটা ইন্ডিয়ান র্যাট স্নেক। এই যে আরও পিছনে আরও অনেক দাদা ভাই পিছনে <clears throat> আছে দাঁড়ায়, ওরাও দেখতেছে, সবাই ছবি টবি তোলাতে ব্যস্ত। ওই যে উপরে উঠতেছে সবগুলো, এখন মানে ঘুমাবে। একটা যদি বাইর হয় না এখান থেকে, বা সবগুলোই ভাগবে এখান থেকে দৌড়ায়, কে যে কোন দিকে দৌড়াবে দিশা হবে না। আচ্ছা যা হোক, আর কি আছে দেখা যায়। এবার আমরা সামনের দিকে আগাই। এই সবাই ছবি তোলাতে ব্যস্ত, কত মানুষ। তো এখন এদিকে গেলে আর কি দেখা যায় দেখি, চলো সামনে যাওয়া যাক, আর কি কি আছে দেখাই দিই তোমাদের সব কিছু। ও এই যে আমাদের হরিক বন্ধুর সঙ্গে দেখা হলো এবারে। এটা মানে লেডিস হরিণ, শিং নাই তো। হ্যাঁ, হরিণেরও দেখি 2-3 প্রজাতি থাকে, এটা একটা অন্য প্রজাতি। ওই যে আরও অনেক হরিণ আছে এখানে, ওই যে আরও আছে কতগুলো, বাপরে বাপ, দেখতে পাচ্ছ আরও সব হরিণ। তো দেখো বন্ধুরা, এই যে এখানে আরও মানুষ, দর্শক, কত দর্শক আসছে, বাপরে বাপ। এই যে এটা হচ্ছে আমাদের কি ঈগল নাকি? হ্যাঁ ঈগলই তো লাগতেছে, ঈগল বন্ধু। ওয়াও, ঈগল দেখে আরো হা করে আছে, গরমের জন্য মনে হয়, গরম আর সহ্য হচ্ছে না বন্ধুর। <laughs> কি অবস্থা। তো ঈগল বন্ধু হা করে আছে, ঈগল না বাজ হবে সম্ভবত, ঈগল বা বাজ হবে। আর এই যে আরেক এখন তো চিকেন খাওয়াতে ব্যস্ত। এই বন্ধু বেশি খাওয়া না, মোটা হয়ে যাবা। এদিকে একটু তাকাও, ফোকাস টোকাস দাও। হ্যাঁ, লাইক ক্যামেরা অ্যাকশন। বন্ধু ছবি তুলো, ছবি তুলো পিছন দিকে, ছবি তুলো। এই দেখো বন্ধু খাওয়াতে ব্যস্ত, একটু তাকাও বন্ধু, এদিকে তাকাও একটু। তাকাবে না, থাকো বন্ধু তুমি খাওয়াতে ব্যস্ত থাকো, আমরা সামনে যাই।
এই যে এখানে আর একটা কি, এটা যে কোন বন্ধু আমাদের, এরকম বন্ধুকে তো প্রথম দেখলাম। বন্ধু এদিকে আসো একটু, তোমার ঠোঁটটা সেই সুন্দর। এই যে আরেক বন্ধু ভাগতেছে। কোন কোন জাতির যে পাখি এগুলা, এগুলা আমি কখনো দেখিনি এরকম ধরনের পাখি। সত্যি চিড়িয়াখানাতে আসলে কত প্রজাতির পাখি দেখা যায়। এই যে এখানে আরো দুইটা আছে, সব দেখতে একই কিন্তু মানে কপি জেরক্স আর কি, রঙিন জেরক্স, সাদা জেরক্স এরকম। এই যে এখানে আরো অনেকগুলো পাখি আছে ছোট ছোট, এগুলো সব ছোট ছোট পাখি। কিন্তু আমাদের সিংহ ভাই কোথায় গেল? সিংহ, লায়ন, গন্ডার, ভাল্লুক এগুলা কোথায়? এগুলো তো পাচ্ছি না। কাটলেট পাখি, এটা কি কি ধরনের পাখি, বিদেশি পাখি সব এগুলো। এসব ঘুমানো দেখতে পাচ্ছেন। ককটেল, ককটেল পাখি, ছোট ছোট পাখি, কি সুন্দর দেখতে, ওয়াও, কি কি সুন্দর কিউট। রুদ্রি। চলো আরো এবার আগে যাওয়া যাক, আগে কি আছে দেখা যাক। এই যে খাওয়াতে, এই বন্ধুরা তো খাওয়াতে ব্যস্ত, লাভ বার্ড। চলো এবার সামনে যাই, সামনে আর কি আছে দেখি। কি রোদ, রোদ আর সহ্য হচ্ছে না, এত রোদ, বাপরে বাপ। এই সামনে আরো কিছু আছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে এদিকে। এই যে এখানে কি আছে দেখি, আসবে কিনা, দূরে আছে, সামনে আসতেছে না। তো এখানে যে কি আছে এটা জুম করে দেখি, আনার চেষ্টা করি, আসে না, অনেক দূরে তো ওই জন্য আসতেছে না। সুরো আসতেছে না। এখানে কি আছে, ধনেশ নাকি? হ্যাঁ ধনেশও দেখা যাচ্ছে। এখানে প্রথম শুনলাম এরকম নাম, বাপরে। এখানে আরো পাখি আছে অনেক, এই যে ওরা হলো দূরে আছে, সামনে আসে নাই। বন্ধু একটু নিচে নামো। সবথেকে খারাপ লাগলো আমার এটা, এই সামনের রোলিংটা দেওয়ার কি দরকার ছিল, শুধু এরকম ঘেরাটা থাকতো তাহলে ছবিগুলো ভালো তোলা যেত। এই দূর থেকে ভালো তোলাই যায় না। এই যেটা মানে কাকাতুয়া বন্ধু আমাদের, হ্যাঁ এটা কাকাতুয়াই হবে সম্ভবত নাকি। চলো এবার সামনে যাওয়া যাক, দেখি আর কি কি আছে। তো দেখো এদিকে আরও মানে বসার সব কিছু আছে, কেউ এখানে চাইলে বসতে পারবে। তো এই দেখো মাংকি, বাও কালো মাংকি না কি এটা? হ্যাঁ এরকমই তো দেখা যাচ্ছে, বান্দরই তো দেখা যাচ্ছে নাকি বন মানুষ। যাক অতটা I have no idea, I don't know, আমি জানি না এটা কি আছে। এই যে কলা গাছের মধ্যে বসে আছে।
এর কত মানুষ, সবাই ছবি তোলাতে ব্যস্ত। রোদের প্রচণ্ড তাপ বন্ধুরা, থাকা যাচ্ছে না। এই যে এখানে কি আছে সামনে, এখানে কিছু বোধহয় আছে আরেকটা। হ্যাঁ, এখানে ওই বান্দরটাই আছে, ওই যে গাছের সামনে, ওই যে গাছে উঠতেছে, বান্দর আছে। হ্যাঁ বান্দর, কালো বান্দর। হয়তো এটার নাম অন্য, আমি নামটা সঠিক জানি না, তবে দেশি ভাষায় যেটা বলে সেটাই বলতেছে। এই যে হরিণ, এই হলো অরিজিনাল হরিণ দেখলাম। এতক্ষণে যে হরিণটা দেখতেছিলাম মনটা ভরতেছিল না, এইটা হরিণ দেখে তাও ভালো লাগতেছে, জেনুইন হরিণ কালারটা। তো এখানে হরিণ আছে আরও, ঠিক আছে। আর কি আছে চলো, এই যে এখানে যে আমাদের কোন বন্ধু আছে, এটা এরকম বন্ধুকে তো প্রথম দেখলাম। এই দেখো কত বড়, এটা তো হরিণেরই দেখি মাসি বেশি হবে, আর জিভ বার করতেছে। নাম কি বন্ধু, তোমার নাম কি? দেখো তো কত সুন্দর, কত বড়, এটা হরিণের থেকে অনেক বড়, বাপরে, হরিণের মতন লাগে তো দেখতে, কিছু বুঝতেছি না বন্ধুরা। তোমাদের যদি নাম জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিও, কিন্তু আমার এটা আমি বুঝতে পারতেছি না কি বস্তু, কারণ এটা নামটাও দেওয়া নেই এখানে। আর আশেপাশে কাকে জিজ্ঞাসা করবো, সবগুলোই দর্শক বন্ধু, ওরাও তো দূরের থেকে আসছে, ওদেরও জানা নেই নাম। কত বড়, নাকি এই হরিণটার মধ্যে কস্তুরি হয়? কত বড়, বাপরে। এই পুকুরের মধ্যে আছে, জলে থাকে মনে হয়, জলে যাবে এখন। হ্যাঁ ওই যে নিচে আরও আছে, ওখানে একটা বাজ নাকি শুয়ে আছে, সরি। এই যে এখানে আরো দুইটা আছে, এখানেও দুইটা আছে, এগুলোও যাচ্ছে সব নিচে। এই যে এখানে খাঁচা দেখা যাচ্ছে, খাঁচা মানে এখানে আরো বড় সড়ো কোনো হয়তো জীব আছে। আমার সম্ভবত এখানে বাঘ বা টাইগার আছে বা সিংহ টিংহ আছে। ওহো, এখানে তো ইয়ে ছিল আর কি, তোমার লোপাট ছিল, চিতাবাঘ ছিল, কিন্তু দুঃখিত একটাই বন্ধুরা, তোমাদেরকে দেখাইতে পারলাম না, কারণ এই রোদের জন্য বাঘটা সব ভিতরে চলে গেছে, ভিতর থেকে আর বাইরে হচ্ছে না। বন্ধু একটু বাইরে আসো, ছবি তুলি। নাই, এই রোদের জন্য সব পালাইছে, সব ভিতরে চলে গেছে, গরম আর সহ্য করতে পারছে না। এই যে এটা ভিতরে আছে সব বাঘ সিংহ সব কিছুই আছে। চলুন সামনে যাওয়া যাক, আর কি আছে দেখা যাক, আর কি আছে সামনে। আচ্ছা এদিকে দেখি কিছু আছে নাকি।
আমার লাগে সিংহ লাগে এখন সব
এখানে যে কি আছে, এখানে মনে হয় সম্ভবত ভাল্লুক বা প্যান্টা আছে।
কালা কালা
হ্যাঁ ভাল্লুক বা প্যান্টা এখানে আছে, আমার আইডিয়া।
রয়্যাল বেঙ্গল টাইগারও নাই।
আচ্ছা আর কি আছে চলো দেখা যাক, এদিকে এবারে যাওয়া যাক।
এই যে আমাদের বাঘ বন্ধু, বাঘের বাচ্চা মাংস খাচ্ছে ভিতরে বসে বসে, রোদের জন্য ভিতরে চলে গেছে, নাহলে বাইরের থেকে দেখা যেত। ওই যে চাবাচ্ছে, মাংস চাবাচ্ছে, চিকেন খাচ্ছে। এটা হচ্ছে আমাদের ইয়ে বাঘ, চিতা বাঘ আর কি, লোপাট। আচ্ছা, এটা লোপাট বন্ধু আমাদের। আর কি আছে সামনে?
সিংহ,
তো চলো সামনে যাওয়া যাক, দেখি আর কি কি আছে সামনে। আগালে পরে বোঝা যাবে সামনে। তো এখানে আরও কি দেখা যাচ্ছে দেখি, একটু জুম করে দেখি ভালো করে।
এই শালা শকুন
ও এই যে এখানে শকুন আছে, শকুন। হ্যাঁ, এখন শকুন দেখাবো বন্ধু। ও লাইফে প্রথম দেখতেছি শকুন সামনাসামনি। ওই যে শকুন, তিনটা শকুন আছে ওখানে বসে আছে। হ্যাঁ, এখানে শকুন আছে। একটু জুম করে দেখাচ্ছি, চেষ্টা করি গেটটা গেট পার হয়ে যাওয়ার। হ্যাঁ, এদিকে দেখি। হ্যাঁ, ওই যে শকুন, তিনটা শকুন হ্যাঁ বসে আছে, দেখতেই পাচ্ছ। লাইফে প্রথম দেখলাম শকুন, সামনাসামনি দেখলাম। একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তিনটাই তো আছে। চলুন তাহলে এবারে সামনে যাওয়া যাক, দেখি সামনে আর কি কি আছে, আর কি কি আছে সামনে। তো এরা মন খারাপ বোধ হয় শকুনদের, ওই জন্য চুপচাপ বসে আছে, সামনে আসে না। আচ্ছা, সামনে যাওয়া যাক,
কোথায় আছে?
সামনে আর কি কি আছে চলো দেখা যাক। এই যে এখানে একটা কোন বস্তু, এটাও আমি চিনি না, এটা যে কোন প্রাণী কোন জীব, খরগোশের মতো লাগে দেখতে, আবার কালারটা অন্যরকমের, হরিণের মতো লাগে আবার দেখতে। না তো কাঠবেড়ালি তো এটা না, এটা অন্য কিছু হবে, কি বস্তু আমিও জানি না এটা। এই পালাচ্ছে, পালাইলো এটা। আচ্ছা, আর কি আছে সামনে দেখি। হ্যাঁ, এই তো আমাদের লায়ন, আমাদের লায়ন ভাই কোথায়? লায়ন বন্ধু, লায়ন বন্ধু একটু বাইরে হতে লাগবে। লায়ন বন্ধুকে দেখার জন্য এই যে লায়ন দুটোই আছে, ছেলে মেয়ে দুটো লায়নই আছে। এই যে এদিক দিয়ে যেতে লাগে লায়ন দেখতে গেলে, দেখো এরকম।
বন্ধুরা লাইক কিন্তু করবো অবশ্যই, লাইক আর সাবস্ক্রাইব চাই, লাইক সাবস্ক্রাইব কমেন্ট, যেসব জিনিস বুঝতে পারিনি তোমরা কমেন্ট করে বলবা। এই যে এটা হচ্ছে আমাদের লায়ন বন্ধু, কিন্তু লায়ন বন্ধু একটাই দুঃখিত বন্ধুরা, সামনে থেকে যাই দেখাইতে পারলাম না, কারণ কি করে দেখাবো, গেটটাই বন্ধ। আর লায়ন বন্ধু আমাদের ভিতরে ছিল। এই যে আমাদের এখন রয়্যাল বেঙ্গল টাইগার, তো টাইগার বন্ধু কোথায়? চলো টাইগার বন্ধুকে দেখাই, দেখি দেখানো যায় কিনা। এই যে টাইগার, এটা হচ্ছে টাইগারের খাঁচা। তো টাইগার বন্ধু আমাদের এই ভিতরে আছে, কিন্তু ওই অনেক দূরে আছে, যার জন্য আর সামনে আসতেছে না, ক্যামেরার মধ্যে আসবে না, অনেক দূরে আছে, যার জন্য আমি শর্টে নিতে পারবো না কোনো। এই বন্ধু একটু কাছে আসো, ছবি টবি তুলতে দাও। নাই, দূরে আছে সব। এইখানে কি আছে? এটা হরিণ, হরিণ আছে জায়গায় জায়গায় অনেকগুলো, 3-4 জায়গাতে হরিণ আছে এই যে ঘেরার ভিতরে। তো হরিণ ইচ্ছা করলে ঘোড়া টপকায় যাওয়া যায়, কিন্তু যাবো না, ফান করে দিবে গেলে পরে। এই যে হরিণ, এটা আবার কেমন ধরনের হরিণ? এরকম কালারের হরিণ প্রথম দেখলাম, মানে অন্য জাতের হরিণ হবে। আর কি আছে? এই যে আর একটা, দুইটা, ওরে বাপরে, এটা এত বড়, এটা কি বস্তু? হরিণ তো না, এটা বুঝতে পারছি না বন্ধু। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যদি নাম জানিয়ে থাকো। আমার কাছে এটা আর আমার আইডিয়াতে কুলাচ্ছে না, এটা কী নাম জানি না। তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এই যে আরও হরিণ আছে দেখো, কারণ ভিডিওটা করতে অনেক কষ্ট করতে হচ্ছে বন্ধুরা, অনেক জায়গায় শ্যুট করতে হচ্ছে, অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছে, পরে এডিটিং করে ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসলাম, শুধুমাত্র তোমাদের জন্য দেখানোর জন্য। যারা যারা নতুন আছো যাইতে যাবা, অনেকটা আইডিয়া পেয়ে যাবে এখানে, বা ঘরে বসে অনেকে হয়তো যেতে পারবা না, ঘরে বসে দেখে নিলা কী কী আছে না আছে, সবটাই দেখাইলাম। কিন্তু আমার মোটামুটি 2-2.5 ঘন্টা টাইম লাগছে সম্পূর্ণ চিড়িয়াখানাটা কভার করতে, সম্পূর্ণ যা কিছু আছে একদম ডিটেলসে সব উঠাইছি, একটা বাকি রাখিনি, সব উঠাইছি। খালি মিউজিয়ামটা উঠাইতে পারিনি, কেন ওখানে অ্যালাউ ছিল না, এই জন্য ক্যামেরা অ্যালাউ ছিল না।